হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা মাহিন্দ্রা গাড়ি কেনার কথা ভাবছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আশা করি সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। গাড়িটি সম্পর্কে আমি ধারণা দিচ্ছি। গাড়িটি হচ্ছে Mahindra big Bolero, model 2021। আর গাড়ির যা আছে অরিজিনাল কালার, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিছু এই গাড়িতে নেই। গাড়িটির সামনের লুকটা দেখি যদি, সামনের দুইটা হেডলাইট অরিজিনাল, মানে নতুন ইনস্টল করা হয়েছে। সামনের ক্যাসিংটাও একদম চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে। কিন্তু এখানে আমরা বাম্পার পেয়ে যাচ্ছি এই গাড়িতে দুটি, একটা অরিজিনাল আর একটা হচ্ছে মানে এক্সট্রা। তো এক্সট্রাটা একটু কাজ চলতেছে, এক্সট্রাটা আশা করি লাগিয়ে দেবো। আর সামনের দিকটা দেখি, সামনের বনারটাও অরিজিনাল কালারেই আছে। এই হচ্ছে ডান পাশ, ডান পাশ একদম অরিজিনাল কালারের ইয়ার মধ্যেই আছে। চাকাটা সামনের ডান পাশের টায়ারটা একটু দুর্বল আছে, তো ভিডিওটাতেই বলে দেই, কারণ অনেক দূরে থেকে আপনারা আসেন, যার কারণে আপনাদের এই ভিডিওটি করে দেওয়া। এই হচ্ছে ভিতরের অংশ। গাড়িতে সাউন্ড সিস্টেমও লাগানো আছে, এগুলো এই করা হয়নি। তো যা আছে মানে অরিজিনাল কন্ডিশনেই আছে। এই হচ্ছে পিছনের বডি। তো গাড়িটা যারা নেবেন শুধু চালাবেন আর ই করবেন, গাড়িতে কাজের ভিতরে মোবিলটা চেঞ্জ করে নেবেন, আমরা বলেই দেই। এই হচ্ছে চেসিস, চেসিসটা একদম চমৎকার কন্ডিশনেই আছে, কোনো জং মরিচা এরকম কিছু ধরনেরই নাই। যারা দূরে থেকে আসবেন তারা সুন্দর করে ভিডিওটা দেখে তারপরে আসবেন, যেন হয়রানি না হয়। এই হচ্ছে মানে ডান পাশের টায়ার। এই হচ্ছে পিছনের অংশ, ঠিক আছে। আর এই হচ্ছে গাড়ির নাম্বার প্লেট, নাম্বার প্লেট দুটোই আছে, ঠিক আছে, সামনে পিছনে। আর এই হচ্ছে ভিতরের অংশ, একদম চমৎকার কন্ডিশন, কোনো কাজ নাই। এই হচ্ছে বাম পাশের অংশ, চেসিস, বাম পাশের চেসিস, বাম পাশের টায়ার এমআরএফ চুরি রিং করা, 716 সাইজ টায়ার। এই হচ্ছে বাম পাশের অংশ।
এই হচ্ছে বাম পাশের টায়ার সামনের। তো ওভারঅল সবই দেখিয়ে দিলাম। তো ইনশাল্লাহ যদি আপনাদের যাদের গাড়ি প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কল করবেন। আর যারা ফেসবুক থেকে দেখে থাকছেন তারা ফেসবুককে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখে থাকছেন তারা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। তো আমাদের কাছে অনেক অ্যাভেলেবেল গাড়ি আছে। আমাদের ঠিকানা হচ্ছে মানিকগঞ্জ, মানিকগঞ্জ দলাশহী পেট্রোল পাম্প, জেলখানার সামনেই। তো আশা করি যারা ই করে আসবেন, অবশ্য দূরে থেকে যারা আসবেন তারা আমাদের অবশ্যই একটু নক করে আসবেন, ইনশাআল্লাহ আপনাদের বেস্টটাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।